কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, রাসূল বলেন গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। করবো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে একটা কালেমা পড়ে 10 বার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকলে মুখস্থ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু। আল্লাহ নবী বলেন এই কালেমাটা কেউ যদি 10 বার পড়ে 10 বার, রাসূল বলেন ফালাহু আদলু আরবাআত রিকাব, আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দান করবে। প্রশ্ন করবেন হুজুর 4 গোলামের নেকি দিয়ে কি হবে? 4 গোলামের নেকি দিয়ে বলেন না, 4 গোলামের নেকি দিয়ে কি হবে? তো উত্তর হবে বেনজিরের টাকা দিয়ে যা হবে না, 4 গোলামের নেকি দিয়ে তার চেয়ে বেশি হবে। মনে হয় বুঝেন না, কিটা বুঝলেন? সালমান এফ রহমানের টাকা দিয়ে যা হবে না, এই 4 গোলামের নেকি দিয়ে তার চেয়ে বেশি হবে। কি ভাই টাকা দিয়ে কি তার টাকা দিয়ে যা হবে না, এই 4 গোলামের নেকি দিয়ে তার চেয়ে বেশি হবে। রাসূলকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ এই 4 গোলামের নেকি এটা কদ্দূর? রাসূল যেন বলেন, জিবরিল বলো তো 4 গোলামের নেকি এটা কদ্দূর? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তাআলা আমাকে যা বলেছেন আমি আপনাকে তা বলে দিয়েছি, আপনি উম্মতকে বলে দেন 4 গোলামের নেকি কদ্দূর, এটা রব ছাড়া কেউ জানে না। কি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো আজ থেকে ইনশাআল্লাহ। 5 নামাজের পরে কতবার করে? 10 বার করে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী আল্লাহ মারকাদা তিনি বলেন, যদি আল্লাহ তাআলা কাউকে 3টা জিনিস দান করেন, 1 নাম্বার আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল দান করেন, জিকিরের মতো একটা জিহ্বা দান করেন, কাঁদার মতো দু চোখ দান করেন, হাকিমুল উম্মত বলেন আল্লাহ তাআলা তাকে দো জাহানের সৌভাগ্যের চাবি তার হাতে দিয়ে দেবেন। কয়টা? কয়টা? 1 নাম্বার আল্লাহকে ভালোবাসার মতো একটা কি, 2 নাম্বার জিকিরের মতো জিহ্বা। 3 নাম্বার, তা আল্লাহর কাছে চাইতে অসুবিধা কি? চান তো আল্লাহর কাছে যে আল্লাহ আপনার মহব্বত দিয়ে কলিজাটা ভরে দেন, আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দেন, আল্লাহ কাঁদার মতো দু চোখ দিয়ে দেন, আল্লাহ মেহেরবানি করে আমার জাতিকে তাকওয়ার দৌলত দান করেন, আমার জাতিকে ইলম ঈমান আমল ও তাকওয়ার দৌলত দান করেন, আল্লাহ আমাদেরকে জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কান্নার মতো চোখ দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আর কোনো কথা আছে না? দোয়া করে যাবেন না একটু? হুজুর একটু দোয়া করে যান, একটু দোয়া করে যান। يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعليك، وصل على محمد كما هو أهله، وافعل بنا خيرا كما أنت شانه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ এতগুলো মানুষ আমরা হাত তুলেছি মাওলা, আপনি মেহেরবানি করে আমাকে মাফ করে দেন। সকলে বলেন আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমার আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন, আমাদের খানদানের জিন্দা মুর্দা সকলকে আপনি মাফ করে দেন, পুরো উম্মতে মুসলিমাকে আপনি মাফ করে দেন। আল্লাহ পুরা উম্মতে মুসলিমাকে মাফ করে দেন, আল্লাহ পুরা উম্মতে মুসলিমাকে মাফ করে দেন। আল্লাহ বাংলাদেশকে আপনি বাঁচান মাওলা, আল্লাহ বাংলাদেশকে কিয়ামত পর্যন্ত হেফাজত ফরমান। আল্লাহ রাষ্ট্রদ্রোহী আর দিনদ্রোহী কোনো আইন যেন দেশে আর না হয় মাওলা, আল্লাহ রাষ্ট্রদ্রোহী আর দিনদ্রোহী কোনো আইন যেন দেশে আর না হয় মাওলা। এদেশকে ইসলাম আর মুসলমানদের আজাদি চিরদিনের জন্য দিয়ে দেন মাওলা। মসজিদ মাদ্রাসাগুলোকে হেফাজত ফরমান, আল্লাহ মসজিদ মাদ্রাসাগুলোকে হেফাজত ফরমান। আল্লাহ এই পর্যন্ত 16 বছরে যত মানুষ অন্যায়ভাবে নিহত হয়েছে সকলকে আপনি শাহাদাতের উঁচু মাকাম দান করেন, সকলকে শাহাদাতের উঁচু মাকাম দান করেন, তাদের খুনের বরকতে এদেশে আপনি ইসলাম দিয়েই দেন, এদেশে ইসলাম দিয়েই দেন মাওলা, এদেশে ইসলাম দিয়েই দেন মাওলা। আজকের যারা 17 জন তত্ত্বাবধায়ক সরকারে আছেন, 17 জন, এদের প্রত্যেককে ঈমান আমলের দৌলত দিয়ে দেন মাওলা, এদের প্রত্যেককে হেদায়েত দিয়ে দেন মাওলা, এদের প্রত্যেককে নামাজের দৌলত দিয়েই দেন মাওলা। এদেশের সমস্ত যুবকদেরকে নামাজি বানান আল্লাহ, এদেশের সমস্ত মা বোনদেরকে ঘরমুখী করে দেন আল্লাহ। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই ছেলেগুলো ট্রাফিকের কাজ করছে এদেরকে ঘরে ফিরিয়ে দাও মাওলা, এদেরকে সুস্থতার সাথে এক জীবন দিয়ে দাও। যে মেয়েরাও ট্রাফিকের কাজ করছে আল্লাহ, এদের জায়গা এটা না, এদেরকে ঘরে ফিরিয়ে দেন মাওলা, এদেরকে ঘরে ফিরিয়ে দেন মাওলা। আমাদের মেয়েরা আমাদের ট্রাফিকের কাজ করবে আল্লাহ, আমরা কোথায় মাওলা? এই মেয়েদেরকে ঘরে ফিরিয়ে দেন মাওলা, এই মেয়েদেরকে ঘরে ফিরিয়ে দেন মাওলা, এদেরকে সুস্থতার সাথে ঈমান আমলের এক জীবন দিয়ে দেন মাওলা। রব্বুল আলামিন ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা, ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা, ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ পুরো উম্মতে মুসলিমাকে হেফাজত ফরমান। আল্লাহ ইসরায়েলে এই পর্যন্ত যত মানুষ শাহাদাত বরণ করেছে প্রত্যেকের শাহাদাতকে আপনি কবুল ফরমান, প্রত্যেকের শাহাদাতকে আপনি কবুল ফরমান। আল্লাহ ফিলিস্তিনকে চির স্বাধীন করে দেন মাওলা, বাইতুল মুকাদ্দাসের চির স্বাধীন করে দেন মাওলা। আমাদের হারামাইনকে কিয়ামত পর্যন্ত হেফাজত ফরমান। আল্লাহ আল্লামা আহমদ শফির কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, আল্লামা জুনায়েদ বাবুনগরীর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, আল্লাহ আল্লামা জুনায়েদ বাবুনগরীর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লামা মামুনুল হককে সুস্থতার সাথে এক জীবন দিয়ে দেন। আল্লাহ এই নওজোয়ানকে মাওলা, এই নওজোয়ানকে আপনি বাংলাদেশের এই জমিনের জন্য কবুল ফরমান, এই নওজোয়ানকে এই জমিনের জন্য কবুল ফরমান। আল্লাহ মেহেরবানি করে আল্লামা মামুনুল হককে মাওলা আপনি সুস্থতার এক জীবন দিয়ে দেন মাওলা, তার সমস্ত কোরবানির পুরস্কার পুরা 18 কোটি মানুষকে আপনি দিয়ে দেন মাওলা। আল্লাহ মেহেরবানি করে মাওলা এদেশে আর মূর্তির সংস্কৃতিকে আর উঠতে দিও না মাওলা। আল্লাহ এই ভাস্কর্যের সংস্কৃতিকে আর উঠতে দিও না। আল্লাহ এদেশে কোনো দুর্নীতিবাজকে আর এমপি মন্ত্রী বানায়া দিও না মাওলা, কোনো দুর্নীতিবাজকে আর এমপি মন্ত্রী বানায়া দিও না মাওলা। মাওলা আপনি রহমের ফয়সালা করেন মাওলা। সকলে পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়াগুলো কবুল ফরমান, আমাদেরকে মুহলিক বিমারি থেকে বাঁচান মাওলা, চোর আর ডাকাত থেকে জাতিকে বাঁচান মাওলা। আল্লাহ এই জাতির রাস্তাঘাটগুলোকে আপনি নিরাপদ করে দেন মাওলা, চোর আর ডাকাতগুলো থেকে জাতিকে বাঁচান মাওলা, চোর আর লুটেরা থেকে দেশটাকে আপনি বাঁচান মাওলা। এদেশের প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত ফরমান। আল্লাহ মদিনা তৈয়বার মতো এক সমাজ এখানে দিয়ে দেন মাওলা। আল্লাহ মেহেরবানি করে আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন মাওলা। আল্লাহ এই মাহফিলতে যারা যতভাবে সহযোগিতা করেছেন, যারা যতভাবে করেছেন, আল্লাহ কতদিন ধরে এরা কষ্ট করেছেন মাওলা, এনাদের প্রত্যেকের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন মাওলা।
আল্লাহ হাজী বেলাল সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন মাওলা। যতজন যতভাবে মেহনত করেছে সকলকে আপনি কবুল ফরমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটা মিনিট প্রত্যেকে নিজে নিজে দোয়া করে নেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আমাদের তত্ত্বাবধায়ক সরকারদেরকে প্রত্যেককে আপনি হেদায়েত দিয়ে দেন মাওলা। প্রত্যেকের কলিজায় দেশের জন্য ভালোবাসা দিয়ে দেন মাওলা। আমাদের ইসলামের জন্য ভালোবাসা দিয়ে দেন মাওলা। ইনাদের কলিজায় আমাদের জন্য একটু মহব্বত দিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের দেশটাকে আপনি বাঁচান মাওলা। আমাদের ছাত্র সমাজকে আপনি উপযুক্ত পুরস্কার দান করেন মাওলা। পড়াশোনার পরিবেশ আবার ফিরিয়ে দেন মাওলা। আমাদের প্রাথমিক লেভেলে primary, high school, college, university সহ আমাদের শিক্ষা ব্যবস্থার প্রতিটা স্তরে আপনি দ্বীনকে, দ্বীনি শিক্ষাকে লাজেম করে দেন মাওলা। কোরআনে কারীমকে লাজেম করে দেন মাওলা। আল্লাহ কোরআনে কারীমকে লাজেম করে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনি যত ভালাই জানেন সমস্ত ভালাইতে আমাদেরকে অংশ দিয়ে দেন। আল্লাহ আমরা এই মুহূর্তে যতজন হাত তুলেছি প্রত্যেককে বারবার আপনার ঘরে যাওয়া নসিব করেন, বারবার আপনার ঘরে যাওয়া নসিব করেন, বারবার আপনার হাবিবের রওজা যাওয়া নসিব করেন, বারবার আপনার ঘরের তাওয়াফ নসিব করেন মাওলা। জিকিরের মতো একটা জিহ্বা দিয়েই দেন মাওলা, জিকিরের মতো একটা জিহ্বা দিয়েই দেন মাওলা, ফিকিরের মতো একটা দিল দিয়ে দেন মাওলা, কান্নার মতো দু চোখ দিয়ে দেন মাওলা, উম্মতের দুয়ারে দুয়ারে সহি সহি কথাগুলো বলার তৌফিক দিয়ে দেন মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমাদের কিছু।